বাংলাদেশের যাত্রা শুরু হবে নতুন গন্তব্যে। স্বাধীনতার ৫৪ বছর পর এক নতুন বাংলাদেশ নতুন গন্তব্যে যাত্রা শুরু করবে। যাত্রা স্টার্ট হবে, বাংলাদেশ রওনা দিবে। কিন্তু ইন্টারেস্টিংলি ভাগ্যের নির্মম পরিহাস ফর বিএনপি, বিএনপিকে হতাশ করে এই যে নতুন যাত্রা, নতুন ট্রেন স্টার্টিং, টেক অফ, এটা বিএনপি বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছে, বাধ্য হচ্ছে। কিন্তু আনন্দ চিত্তে যে সবাই মিলে আমরা ট্যুরে যাচ্ছি, ট্রেনে উঠছি, বিমানে উঠছি, আনন্দ আসো চিল করি, এটা বিএনপির ভাগ্যে জুটছে না। বিএনপি যাচ্ছে, যাবে, যেতে হবে, ট্রেনে উঠবে, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে। জামাত, সাধারণ জনগণ, অন্যান্য রাজনৈতিক দল, জুলাই পক্ষের শক্তি, ডক্টর ইউনূস সরকার, তারা চিল করছে এই নতুন ট্যুরে, নতুন যাত্রায়, আর বিএনপি হতাশ। দর্শক, সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করার, যেটা ঠেকাতে নানান চেষ্টা, অদৃশ্য নানান চেষ্টা বিএনপি করেছে। কারণ তাদের নেতা তারেক রহমান দেশে নাই, তারেক রহমানকে বিদেশে রেখে তফসিল ঘোষণা। চিন্তা করছেন বিএনপি কিভাবে শেষ হয়ে যাচ্ছে। খালেদা জিয়াকে মুমূর্ষু রেখে তফসিল ঘোষণা, বিএনপি কতটা কষ্টে আছে। নানান জনের মাধ্যমে নির্বাচন কমিশনকে এবং সরকারকে বিএনপি প্রস্তাব দিয়েছে, খালেদা জিয়াকে এই অবস্থায় রেখে তফসিল ঘোষণা কইরেন না। কিন্তু খালেদা জিয়াকে নিয়ে নোংরা রাজনীতি ডক্টর ইউনূস সরকার এবং নির্বাচন কমিশন এলাও করেনি। দর্শক, সিইসির বক্তব্য, নির্বাচনের ট্রেনে আমরা উঠে গেছি, ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেন ছাড়ে নাই। ট্রেন ছাড়বে আগামী ২৪ ঘন্টার মধ্যে, that means তফসিল ঘোষণা হবে। আমি যখন আলোচনা করছি তখন থেকে ২৪ ঘন্টার মধ্যে আপনারা আশা করি তফসিল শুনতে পারবেন। সব প্রস্তুতি শেষ, প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করার একটা রীতি, সেটাও শেষ। সরকার প্রধানের সাথে তো সাক্ষাৎ আগেই হয়েছে, that means ইউনূসের সাথে। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎটা ১০ ডিসেম্বর হবে এবং তারপরেই ওই একই দিনে রেকর্ডিং, তারপরে রাতেই আপনারা জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনের ভাষণের মাধ্যমে তফসিল শুনতে পাবেন। সম্ভবত ৮ ফেব্রুয়ারি কিংবা ১২ ফেব্রুয়ারি বা এই সময়ের মধ্যেই ভোট অনুষ্ঠিত হবে। বিএনপি যেহেতু বুকে পাথর চাপা দিয়ে বিষয়টা মেনে নিতে হচ্ছে, চিল করতে পারছে না, সেলিব্রেট করতে পারছে না, অতএব এই তফসিল হবে বিএনপির কান্নার তফসিল, এই তফসিল হবে বিএনপির পরাজয়ের তফসিল। এই তফসিল অনুযায়ী নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি পরাজিত হবে এবং বিএনপি পরাজয় মেনে নিয়ে বিরোধী দল হিসেবে সংসদে রোল প্লে করতে বাধ্য হবে, একটু এদিক ওদিক করতে পারবে না, যেটা আপনারা ডাকসুতে দেখেছেন অথবা চাকসুতে, রাকসুতে, জাকসুতে বিভিন্ন জায়গায় দেখেছেন। এর কোনো অল্টারনেটিভ নাই।
সিইসি বলেছেন, নির্বাচনের ট্রেনে আমরা উঠে গেছি। এই ট্রেন থামিয়ে দিতে বিএনপি নানান চেষ্টা করছে, এখনো করবে, কিন্তু লাভ নেই। বিএনপি সন্ত্রাস করছে, বিভিন্ন জায়গায় তারা হামলা করছে জামায়াতের নেতাকর্মীদের উপর, কোনো লাভ নেই। আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Supreme কোর্টের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। প্রধান বিচারপতিকে কেন্দ্র করে আদালতকে ব্যবহার করেও নানানভাবে নির্বাচনের কার্যক্রম স্থগিত করানোর ষড়যন্ত্র বিএনপি করেছে, কিন্তু পারেনি। প্রধান বিচারপতি ডক্টর রেফাত সাহেব অত্যন্ত ভদ্র একজন মানুষ, তার মা বাবা অ্যারিস্টোক্রেটিক, ডিসেন্ট, সৎ, তিনি নিজেও সৎ। কোনোভাবে কোনো পলিটিক্যাল পার্টির প্রতি তার বায়াসনেস নেই এবং কোনো অন্যায় কিছু তার মাধ্যমে করানো সম্ভব হচ্ছে না। এমনকি ওয়াকারুজ্জামান যখন ভালো ছিলেন না, ওয়াকার নানান চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত লাইনে এসেছেন। ওয়াকার যখন ভারতের কথা একটু লাভালাভি করতেন, তখন প্রধান বিচারপতির সাথে একটা গোপন বৈঠক করেছিলেন গুলশানে। প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন যে ডিসেম্বরে একটা তত্ত্বাবধায়ক সরকার হবে, তো ডিসেম্বরেই যেহেতু আপনি বিদায় নেবেন, সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন, ইউনূস সরকারকে দিয়ে নির্বাচন হবে না। এই প্রস্তাব নিয়ে গিয়েছিল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান প্রধান বিচারপতির কাছে, কিন্তু প্রধান বিচারপতি মুখের উপর চপেটাঘাত করে দিয়েছেন যে না, এটা হবে না। এই সরকার এরপরেই যখন ওয়াকার দেখলো যে চারদিক থেকে তার রাস্তা বন্ধ, রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন তত্ত্বাবধায়ক সরকার, কিছুই হচ্ছে না, তারপরে ওয়াকার এক পর্যায়ে লাইনে আসতে বাধ্য হয়েছে। ওয়াকার এই চেষ্টা করেছিল মূলত ইউনূস সরকার ক্ষমতায় থাকলে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা হবে, এমনকি এক পর্যায়ে ওয়াকার কোনো অন্যায় করলে সেটাও বিচারের আওতায় আসতে পারে এই ভয়ে। কিন্তু এখন আর ইউনূসের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার সুযোগ নেই। অতএব বিএনপি এটা চেয়েছিল, বিএনপি, ওয়াকার এবং ভারত যৌথ প্রচেষ্টা করে ইউনূসকে হটিয়ে ডক্টর রিফাতকে প্রধান উপদেষ্টা করে নতুন সরকার কায়েম করতে চেয়েছিল, কিন্তু হয়নি। এজন্য বলবো যে বুকে পাথর চাপা দিয়ে এই তফসিল মেনে নিতে বাধ্য হচ্ছে। সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং দৃশ্যমান কোনো ষড়যন্ত্র নেই। এখনো যারা ষড়যন্ত্রের কথা বলছে তারা পরাজয়ের ভয়ে ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক শেষ হওয়ার পর সিসির কাছে একজন সাংবাদিক জানতে চান, আমরা কি স্যার তাহলে নির্বাচন ট্রেনে উঠে গেছি? এর প্রত্যুত্তরে সিসি বলেন, হ্যাঁ ট্রেনে উঠে গেছি। এর মানে তফসিল ঘোষণা নিয়ে আর কোনো সন্দেহ সংশয় নেই। We trust in Professor Yunus. Professor Yunus আছেন, কোন শক্তি তফসিল ঠেকাতে পারবে না। বিএনপির কিচ্ছু করার নেই, মেনে নিতে হবে। বিএনপি বলছে ইউনূস পাক্কা জামাতি, জামাতের পিওর সমর্থক, ইউনূস নাকি জামাতের পিওর সমর্থক।
আপনারা এটি বলবেন, এটা বলেই শান্তি পাবেন, এর বাহিরে কিছু করতে পারবেন না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিকে জামাতি বলেছে, গালি দিয়েছে, বিএনপির হাইকমান্ডও বলেছে, ছাত্রদলও বলেছে, কিন্তু কিছু হয়েছে? কারো কিছু আসে যায় তাতে? ভিসি আছে, আবার বিএনপি গুজব ছড়িয়েছে এই ভিসিকে নাকি কোথাকার রাষ্ট্রদূত বানিয়েছে, মিথ্যা কথা। তো এই যে গুজব, জামাতি, অমুক তমুক, এগুলো বলায় কোনো লাভ হয়েছে বিএনপির? কোনো লাভ হয়নি। এরকম এখনো যা বলছে কোনো লাভ হবে না। মজার বিষয়, এই সিইসি ছিল বিএনপির, এখন এই সিইসি কে জামাতি নিরপেক্ষ বলে ট্যাগ দিচ্ছে বিএনপি। জামাতি নিরপেক্ষ, এর মানে নিরপেক্ষতার ভান ধরেছে, আসলে জামাতি। প্রধান বিচারপতি সাক্ষাৎ বিষয়ে সিইসি বলেন, প্রধান বিচারপতি সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, উনি এই মাসে অবসরে যাবেন, আমরা একসঙ্গে কাজ করেছি, সেজন্য ওনার সঙ্গে বিদায় সাক্ষাৎ করতে এসেছি। ওনারা ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি ডিপ্লয় করবেন, আমাদের তফসিল ঘোষণার সঙ্গে যে কাজটা যাতে উনি ত্বরান্বিত করেন সে বিষয়ে। এটা মূলত তফসিল ঘোষণা, ওই সৌজন্য সাক্ষাৎ অমুক তমুক এগুলো ফাও কথা। আসল কথা হচ্ছে তফসিল ঘোষণা রিলেটেড পরামর্শ এবং বিচার বিভাগের সহযোগিতা লাগবে, এই সহযোগিতাটা আনুষ্ঠানিকভাবে চাইতে তিনি এসেছেন। এবং নির্বাচনের দায়িত্ব পালনে 300 বিচারক চেয়েছেন সিইসি, 300 বিচারক দেবেন। তা বিএনপি ভোট চুরি করবে, প্রতিপক্ষের উপর হামলা করবে, প্রতিপক্ষের এজেন্টকে মারধর করবে, আর সরকার নির্বাচন কমিশন আঙ্গুল চুষবে না, সেনাবাহিনী পিটিয়ে বিএনপির পাছা লাল করে দিবে সন্ত্রাসীদের। বিচার বিভাগ ওদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দিবে, শাস্তি দিবে, প্রার্থিতা বাতিল করবে।